তালেবানের শীর্ষ নেতা হঠাৎ ভারতের রাজধানী নয়াদিল্লিতে আসায় কূটনৈতিক মহল ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। এই অপ্রত্যাশিত সফর কেবল কূটনৈতিক নয়, বরং এটি ভারতের জন্য একটি স্পষ্ট রাজনৈতিক ও কৌশলগত বার্তা বহন করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, তালেবানের এই পদক্ষেপ ভারতের দীর্ঘমেয়াদী আফগান নীতি এবং তার আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করছে। ভারত কয়েক দশক ধরে আফগানিস্তানে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করছে। ২০ বছরেরও বেশি সময় ধরে দেশটিতে বৃহৎ বিনিয়োগ, মানবিক ও স্বাস্থ্য প্রকল্প চালু করেছে নয়াদিল্লি। কিন্তু তালেবানের হঠাৎ এই সফর ভারতের সেই নীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। ভারতের পশ্চিমা মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও আফগান তালেবান প্রকাশ্যে ভারতের কৌশলকে এড়িয়ে সরাসরি তাদের স্বার্থ রক্ষা করতে এগিয়ে এসেছে। তালেবানের শীর্ষ নেতা ভারত সফরের সময় স্পষ্ট করেছিলেন, আফগানিস্তানকে নিয়ে ভারতের রাজনৈতিক আগ্রাসন আর সহজভাবে মেনে নেওয়া হবে না। আফগান জনগণের স্বার্থ, শিক্ষা ও স্বাস্থ্য খাতের বিষয়ে ভারতের সীমিত সহায়তা বা নীতিগত ব্যর্থতা তালেবানের এই পদক্ষেপকে আরও যৌক্তিক করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সফরের মাধ্যমে তালেবান ভারতের ভূরাজনৈতিক নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করছে এবং এই বার্তা দিচ্ছে যে আফগানিস্তান এখন কোনো একপক্ষীয় নীতির খেলার মঞ্চ নয়। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের যে প্রচেষ্টা দেখা যাচ্ছে তা মূলত ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট। কিন্তু আফগান তালেবানের পক্ষ থেকে ভারতের নীতি বা আগ্রাসন কোনো সীমাবদ্ধতা সৃষ্টি করতে পারবে না, বরং এটি তাদেরকে আরও দৃঢ় অবস্থান গ্রহণে অনুপ্রাণিত করছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের প্রতি স্পষ্ট হুমকি হিসেবে এই সফর বিবেচিত হতে পারে। আফগান তালেবান এখন প্রতিটি আঞ্চলিক ঘটনার দিকে সতর্ক দৃষ্টি রাখছে এবং ভারতকে দেখিয়ে দিচ্ছে তারা তাদের স্বার্থ রক্ষায় স্বতন্ত্র ও সক্রিয় ভূমিকা রাখবে। ভারতের দীর্ঘদিনের নীতি আফগানিস্তানে প্রভাব বিস্তার ও পাক চীন প্রভাব সীমিত করার চেষ্টা এবার তালেবানের পদক্ষেপের কারণে চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের অসংগঠিত কূটনৈতিক নীতি, আফগান ও তালেবান সম্পর্ককে সঠিক বোঝাপড়ার অভাব এবং রাজনৈতিক স্বার্থকে প্রাধান্য দেওয়ার কারণে নয়াদিল্লি কার্যত হিমাগারে পড়েছে। তালেবান এই সফরের মাধ্যমে ভারতকে দেখাতে চায় যে আফগানিস্তান তার নিজস্ব সিদ্ধান্ত নেবে, কোনো বিদেশি চাপের অধীনে নয়। ভারত যতই আফগানিস্তানে তার অর্থনৈতিক প্রভাব বাড়াতে চেয়েছে, তালেবান তার দেশের স্বার্থ রক্ষায় সরাসরি পদক্ষেপ নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল ভারতকে রাজনৈতিকভাবে পরীক্ষায় ফেলার বিষয় নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠন ও ভারতের কৌশলগত ধ্যানধারণা পুনর্মূল্যায়নের একটি সংকেত। এই সফর ভারতের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। আফগানিস্তানকে নিয়ে নয়াদিল্লির একতরফা প্রভাব বিস্তারের দিন শেষ। তালেবান দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছে, তারা স্বাধীন, স্বশাসিত এবং আঞ্চলিক কূটনীতিতে সক্রিয় অংশগ্রহণ করবে। ভারতের জন্য একটি কঠিন বাস্তবতা হল, আফগান তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তা কেবল আফগান স্বার্থ সুরক্ষায়, ভারতের নয়।